চট্টগ্রাম নগরীর পতেঙ্গা সমুদ্র সৈকতে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। জেলা প্রশাসন এবং সিডিএর সহযোগিতায় এ অভিযান পরিচালিত হয়। সৈকতের পরিবেশ রক্ষা, পর্যটকদের জন্য স্বচ্ছন্দ চলাচলের পথ সুগম করা এবং সরকারি জমি দখলমুক্ত রাখার উদ্দেশ্যে এই উচ্ছেদ অভিযান পরিচালিত হয় বলে জানান সিটি কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা প্রণয় চাকমা। বলেন, সিটি মেয়রের নির্দেশনায় পতেঙ্গা সমুদ্র সৈকতের পরিবেশ উন্নয়ন ও দৃষ্টিনন্দন রাখতে নিয়মিতভাবে অবৈধ দখলের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে।
পতেঙ্গা সমুদ্র সৈকতের এই যে সুন্দরতম যে স্পট রয়েছে, সেই দর্শনীয় স্পটগুলো যাতে সুন্দরভাবে এখানকার যারা দর্শনার্থী যারা আসবেন তারা যাতে একেবারে সুন্দরভাবে তাদের উপভোগ সময়টা উপভোগ করতে পারেন, তার জন্য মূলত আমরা আজকে যৌথভাবে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি।